ওকে, ক্লাস 11 আমাদের প্রশ্নমালা 3 চলছিল, যেখানে ত্রিকোণমিতিতে, ক্লাস 11-এর ত্রিকোণমিতিতে, যেখানে আমাদের চলছে দীর্ঘ উত্তরধর্মী। দীর্ঘ উত্তরধর্মীতে লাস্ট ভিডিওতে 5-6 পোস্ট করেছিলাম, এই ভিডিওতে 7 আর 8 করবো। আজকের এই চ্যাপ্টারের এইটা হচ্ছে লাস্ট ভিডিও। অনেকগুলো পার্টে এসছে, প্রায় 15-16টা মতো, তাতেই 7 8 হচ্ছে লাস্ট ভিডিও। সাথে দেখে এটা কী বলেছে, এইটা দিয়েছে, এইটার মান নির্ণয় করতে বলেছে। যে কোশ্চেনটা দিয়েছে sine square 1 degree plus sine square 2 degree, sorry sine square 2 degree দেয়নি। সাতের দাগের অঙ্কটা sine square 1 degree plus sine square 3 degree plus sine square 5 degree plus dot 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 plus sine square 85 degree যুক্ত সাইন স্কোয়ার 87 ডিগ্রি যুক্ত সাইন স্কোয়ার 89 ডিগ্রি, এটা চেয়েছে। আচ্ছা, এইখানে যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে সাইন স্কোয়ার ওয়ানের সাথে সাইন স্কোয়ার 89 যাচ্ছে, তাহলে হবে সাইন স্কোয়ার 1 ডিগ্রি যুক্ত সাইন স্কোয়ার 89 ডিগ্রি মানে হচ্ছে, এখানে একটা রাফে যদি করি সাইন স্কোয়ার 89 ডিগ্রি মানে, তো এই দিয়ে করেছি সাইন স্কোয়ার 89, তাহলে সাইন স্কোয়ার 89 ডিগ্রি মানে লিখতে পারি sine square 90 degree minus 1 সমান হচ্ছে সাইন স্কোয়ারটা 90 মাইনাস 1 মানে সাইন 90 মাইনাস থিটা মানে কস 1 ডিগ্রি, স্কোয়ার আছে মানে কস স্কোয়ার 1 ডিগ্রি, তাহলে সাইন স্কোয়ার 1টা হয়ে যাচ্ছে কস স্কোয়ার 1 ডিগ্রি যুক্ত সাইন স্কোয়ার 3 ডিগ্রির সাথে সাইন স্কোয়ার 3 ডিগ্রির সাথে সাইন স্কোয়ার 87 যাচ্ছে, মানে হচ্ছে কস স্কোয়ার এই 3 ডিগ্রি, 87 ডিগ্রি মানে 90 মাইনাস 87, এই হিসাবে চলছে। একের জায়গায় শুধু 3 আসছে, তাহলে এটা 3 ডিগ্রি, এই হিসাবে চলতে থাকছে। এমনি করে করে চলবে। সাইন স্কোয়ার 5 ডিগ্রির সাথে cos square 85 degree plus dot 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 করে এমনি চলতে থাকবে, সরি 85 না, কস স্কোয়ার 5 ডিগ্রি, এটা 85 থেকে আসছে, এইভাবে চলতে থাকবে। এখানে দেখতে পাচ্ছি এটা 1 আসছে, এইটা 1 আসছে, এমনি করে করে কতগুলো এক আসবে সেইটার উপরে ডিপেন্ড করবে। এটা একটা সূত্র আছে, এখান থেকে বুঝতে পারছি আমাদের মোট 1 থেকে 89 পর্যন্ত পদ, তার মানে 1 থেকে 89 পর্যন্ত পদ, তার মধ্যে 1 আছে, 3 আছে, মাঝখানে 2 নেই, অর্থাৎ একটা ছাড়া একটা আসছে। তাহলে 1 থেকে 89 পর্যন্ত একটা ছাড়া একটা মানে মোট 45টা পদ হবে। 1 থেকে 89 পর্যন্ত পদ সংখ্যা কটা, টোটাল সংখ্যা আছে 90টা। নর্মাল হিসাবেই যদি করি 1 থেকে 89 পর্যন্ত টোটাল সংখ্যা 1 2 3 4, এমনি করে 90টা পদ পাবো, তার মধ্যে টোটাল পদ সংখ্যা হবে 45টা, কারণ 89টা পদ পাবো, তাহলে 45টা পদ হবে। তার কারণ হলো শুরুতে 1 আছে, লাস্টে 89 আছে, দুটো আছে, মানে মাঝখানে 44টা পদ আর শেষে আছে বলে একটা পদ। আচ্ছা, এটা যদি না বোঝা যায় একটা নর্মাল সূত্র বলছি, যে কোনো কিছু যদি এরকম ছন্দে থাকে, তাহলে 1 3 5 7 এমনি করে করে চলতে থাকছে ধরছি, তাহলে যত দূরই যাবে না কেন এটা কতগুলো পদ আছে সেই পদ সংখ্যা বের করানোর একটা সূত্র আছে। পদ সংখ্যা সমান হচ্ছে বড় সংখ্যাটা, এখানে বড় সংখ্যা আমাদের 89 আছে, সাইনগুলোকে বাদ দিচ্ছি, তাহলে বড় সংখ্যা হচ্ছে 89, তাহলে বড় সংখ্যা বাই ছোট সংখ্যা বাই ডিফারেন্স, সরি বড় সংখ্যা মাইনাস ছোট সংখ্যা বাই ডিফারেন্স, মানে 1 থেকে 3-এর ডিফারেন্স কত? 2, 1 থেকে 3-এর ডিফারেন্স আমরা জানি 2, 3 থেকে 5-এর ডিফারেন্স 2, এই যে ডিফারেন্সগুলো একটা ছন্দে থাকে, এটা বেরাবে +1, এটা হচ্ছে তার সূত্র। তাহলে পদ সংখ্যা হচ্ছে বড়টা হচ্ছে 89, ছোটটা হচ্ছে 1, ডিফারেন্স হচ্ছে 2 যুক্ত 1, তাহলে 89 88 বাই 2 মানে 44 যুক্ত 1 মানে 45, তাহলে আমাদের পদ সংখ্যা হচ্ছে 45, তাহলে এখানে পদ সংখ্যা হচ্ছে 45টি, 45টি আছে। আচ্ছা, এখানে 45টি আছে, তার মধ্যে বাদ দাও, এই সূত্রটা আরেকবার বলে দিচ্ছি। যেরকম মনে করি 1 2 3 4 এরকম করে 10টা পদ আছে, 10 পর্যন্ত আছে, তাহলে পদ কটা আছে? পদ সংখ্যা হচ্ছে বড়টা মানে 10 বিযুক্ত 1, বড়টা বিযুক্ত ছোটটা বাই 1, ডিফারেন্স হচ্ছে আমাদের 1 1 করে ডিফারেন্স আছে, তাহলে 1 করে যেহেতু ডিফারেন্স আছে 1 লিখেছি প্লাস 1, তাহলে 10 থেকে 1 গেলে 9, তাহলে 9 বাই 1 মানে 9 যুক্ত 1 মানে 10, তাহলে আমাদের পদ হচ্ছে 10টি। এখানে হিসাব করে দেখবো 1 থেকে 10 পর্যন্ত 1 2 3 10টাই পদ হবে, তাহলে আমাদের 10টি পদ আছে। এই সূত্রটা একটা নতুন মনে রাখতে হবে। যদি কোনো পদ এরকম বা যদি কোনো অনুক্রমগুলো পরপর যাচ্ছে এরকম টোটালে পরপর ডিফারেন্সে আছে, তাহলে তার পদ সংখ্যা হচ্ছে এটা, বড়টা মাইনাস ছোটোটা বা এই ডিফারেন্স যুক্ত 1, এটা একটা নর্মাল, এটা একটা সূত্র, বড়টা বাই ছোটোটা যুক্ত 1। তো এখানে সেম সূত্র অনুযায়ী আমাদের তাহলে কটা পদ আছে, এখানেই এই লাইনেই করতাম, অবশ্য মাঝখানে একটা লাইন আমি স্কিপ করেছি, এই লাইনেই করতাম যে আমরা এখানে 45টা পদ পাবো। 45টা পদ পেয়েছি, 45টা পদের মধ্যে এই দুটো নিয়ে একটা, এই দুটো নিয়ে একটা, সরি 45টা পদের মধ্যে এখানে দুটো নিয়ে নিচ্ছি, তাহলে এখান থেকে একটা 1 তৈরি হচ্ছে, এই দুটো থেকে 1 তৈরি হচ্ছে, এই দুটো থেকে 1 তৈরি হচ্ছে, এরকম সাইন 7 কস 7 1 তৈরি হচ্ছে, এরকম ডট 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 করে 44টা যদি পদ নিই তাহলে 22টা 1 হবে, তাহলে 22টি পদ, এমনি ডট ডট করলে হবে 22টি পদ যুক্ত, কিন্তু 22টা পদ এরকম 22টা 1 হবে, 45 থেকে 22টা এসেছে, কিন্তু আরও একটা পদ এক্সট্রা থাকছে, সেটা হচ্ছে আমাদের কত সাইন স্কোয়ার 45 ডিগ্রি। সাইন এখানে যেরকম একের সাথে 89 যাচ্ছে, কিন্তু সাইন স্কোয়ার 45-এর সাথে কোনো কিছু যাচ্ছে না, সে একাই পড়ে থাকছে, তাই এটাই লিখলাম। তাহলে 22টা পদে হচ্ছে 22, 22টা একের যোগফল 22, সাইন স্কোয়ার 45 মানে 1/√2 এর হোল স্কোয়ার সমান 22 যুক্ত 1-এর 2 অর্থাৎ 22 পূর্ণ 1-এর 2, এটা অ্যান্সার আছে। এটা বোঝা গেছে আশা করি। শুধু জাস্ট এখানে ট্রিক্সটা, আর এই সাইন স্কোয়ার 45 ডিগ্রিটাকে এক্সট্রা থাকছে তাই এটাকে এক্সট্রা রেখেছি। 22টা পদ 45 থেকে 22টা কেমন হলো, কারণ 45 এখানে দুটো মিলে একটা হচ্ছে, তো প্রতি দুটো মিলে একটা যদি হয় এরকম 22টা দুটো, 22টা দুটো, এখানে দুটো আছে, এখানে দুটো আছে, এখানে দুটো আছে, এরকম 22টা মিলে হচ্ছে 44টা। সাইন স্কোয়ার 45 একে আসছে, তাহলে আমাদের 45টা পড়ে যাচ্ছে।
আশা করি এই নিয়ে সমস্যা নেই। আর এই সূত্রটা মনে রাখলে ভালো, পদ সংখ্যা সমান, তা এরকম যদি পরপর ছন্দবদ্ধভাবে তাহলে বড়টা যুক্ত ছোটটা বাই ডিফারেন্স যুক্ত 1, এটা হচ্ছে তার পদ সংখ্যা। নেক্সট 7-এর দাগের পরে 8-এর দাগের অঙ্কটা, 8-এর দাগের অঙ্ক কোথায় হবে? নেক্সট 8-এর দাগের অঙ্কটা কি বলেছে, tan 15 degree সমান 2 মাইনাস √3। 8-এর দাগের অঙ্কটা বলেছে tan 15 degree সমান 2 মাইনাস √3। তাহলে একটা মান বের করতে বলেছে 2 tan 1095 degree যুক্ত cot 975 degree যুক্ত tan minus 195 degree, এটা সমান 4 মাইনাস √3 প্রমাণ করতে বলেছে, 4 মাইনাস 2 √3 প্রমাণ করতে বলেছে। নর্মাল অঙ্ক, 2 tan 1095 ডিগ্রিকে ভাঙবো, 1095 ডিগ্রি যদি ভাঙি তাহলে হবে 1095, 90-এর ঘরে নামতে রাখবো, 9কে 9 90, তাহলে 19, বিয়োগ করলে 5, 90 দুনে বিয়োগ করবো তাহলে এটা হচ্ছে 5, ওকে 90, আচ্ছা 90 দুনে 180, তাই বলে কী হলো কেসটা, 90 দুনে 180, ওকে তাহলে এখানে হচ্ছে 5, এখানে হচ্ছে 1, তাহলে 15 আসছে, তাহলে 12 ইন্টু 90 যুক্ত 15, তাহলে 1095 লিখছি 12 ইন্টু 90 ডিগ্রি যুক্ত 15 ডিগ্রি যুক্ত কট 975কেও সেম প্রসেসে ভাঙবো, 975কে 90 দিয়ে, 90 একে 90, 75 ডিগ্রি আসছে, 75 ডিগ্রি আসছে তো হবে না, এখানে 75 ডিগ্রিটা এক্সট্রা আসছে, 75 মানে যদি 2 দিয়ে ভাঙি, সরি 75 ডিগ্রি আসছে তাহলে 20 আসছে, 90, তাহলে বিয়োগ করলে হচ্ছে 90 থেকে বিয়োগ করলে আসছে এটা 15 আসছে, তাহলে 2 ইন্টু কট 2 ইন্টু সরি 20 ইন্টু 90, 20 ইন্টু 90 মানে 1800, বেশি যাচ্ছে কেন, কি 20 ইন্টু 90 ভাঙছি, সাদা পৃষ্ঠা করে, ভালো পেজ ভালো পেজ ভালো পেজ, এই নিচে করে দিচ্ছি, 975 ভাঙাটা গন্ডগোল করে দিয়েছি আমি, 90 দিয়ে ভাঙছি, 90 একে 90, তাহলে আসছে কত 7, 75 নামলো, তাহলে 90 দশে সরি 90 0 0, তাহলে আমাদের বিয়োগফল আসছে 75। আচ্ছা নর্মালি সরাসরি তো নেমে যায় না, একটা শূন্য দিয়ে গুণ করতে হবে, তাহলে 10 9 90 আসছে আমাদের 75 আসছে, তাহলে 75 তো নেই, আমাদের 15 পটাতে হবে, tan 15-র মান যেহেতু দিয়েছে তাই 15 পটাতে হবে, তাই এখানে 10 না করে 11 করছি, 11 করলে 11 ইন্টু 90 মানে 990 আসছে, সরি এখানে 20 করাটা উচিত হয়নি আমার, 11 করতে চেয়েছিলাম আমি, একটা এখানে না যোগ করে এপাশে যোগ করে দিয়েছিলাম। 11 ইন্টু 90 মানে 990, 990 থেকে 15 বাদ দিলে হচ্ছে 75, 975, এটাই করেছি। তাহলে মাইনাস 195, ট্যানেরটা মাইনাস 195 আছে, মাইনাসটা যদি এপাশে আসে তাহলে মাইনাস ট্যান 195 ডিগ্রি, 195 ডিগ্রি মানে হচ্ছে 2 ইন্টু 90 প্লাস 15 ডিগ্রি, এটা 180 থেকে 195 পেয়েছি, সমান এটাকে করবো অঙ্ক, তাহলে 2 ট্যান হবে, যেহেতু 12 আছে তো 12 ইন্টু 90 মানে জোড় সংখ্যা আছে মানে ট্যান হবে 15 ডিগ্রি, 12 আছে মানে 4 বার 4 বার 4 বার, 12 যুক্ত 1 মানে এখানে পজিটিভ, কটটা আছে 11, তাহলে কট 11 আছে মানে এটা হয়েছে জোড় সংখ্যা, সরি অযুগ্ম সংখ্যা, তাহলে কট হয়ে যাবে, কটটা ট্যান হয়ে যাবে 15 ডিগ্রি। এটা কোন পাদে আছে? 4 4 8 9 10 11 12, এই পাদে কট পজিটিভ, তাহলে ট্যানও পজিটিভ কটও পজিটিভ, 15 লিখছি, মাইনাস ট্যান 2 ইন্টু মানে ট্যান 15 ডিগ্রি হবে, কোন পাদে আছে? 2 ইন্টু 90, 1 ইন্টু 90 2 ইন্টু 90 প্লাস 15, এটাও পজিটিভ, তাহলে মাইনাস ট্যান 15 ডিগ্রি হবে, এটা এটা কেটে গেল, তাহলে 2 ট্যান 15 ডিগ্রি উত্তর আসছে, সমান 2 ট্যান 15 ডিগ্রি মান 2 মাইনাস √3 প্লাস গুণ করলে 4 মাইনাস 2 √3। এটা হচ্ছে আমাদের লিখে দেবো প্রমাণিত। দুটো অঙ্ক খুব সহজ ছিল, আগের ভিডিওতে করে দিলে হতো, কিন্তু এই ভিডিওতে করা ভালো। জাস্ট নর্মাল, এইখানে আমরা যোগ করলে আমাদের যে অ্যান্সারটা আসছে 75 আসছে, তো 75 আমাদের কাজে লাগবে না, আমাদের এখানে 15 লাগতে হবে, তাহলে যোগ না করে সেখানে এক্ষেত্রে বিয়োগ দিয়ে করতে হয়েছে, এভাবে তার থেকে বাড়িয়ে বিয়োগ করলে অঙ্কটা হয়ে যাচ্ছে। 7 8 কমপ্লিট, আজকে কমপ্লিট হলো চ্যাপ্টার নম্বর 3 পুরো কমপ্লিট হলো। নেক্সট ভিডিওতে আমরা নতুন সূত্র শিখবো এবং নতুন চ্যাপ্টার হবে চ্যাপ্টার নম্বর 4।